হ্যালো সবাইকে, welcome back to our channel Utpayel couple vlogger in Japan. রবিবার সকাল ওই 8টা মতো বাজে। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমাদের বেডরুম থেকে। এই যে বেডটা দেখছেন, আমরা দুজনে এতদিন এই বেডেই থাকতাম। থাকতাম বলছি তার একটা কারণ রয়েছে, সেটা একটু পরে বলছি। এই Mattress টা উৎপল কিনেছিল 2020 সালে, আর তারপর আমি আসি 2022 সালের ডিসেম্বর মাসে। তো এই 1.5 বছর দুজনে এই সিঙ্গেল Mattress এই ঘুমিয়েছি। অনেক দিন ধরেই চেঞ্জ করব করব করছিলাম, বাট আর চেঞ্জ করা হচ্ছিল না। ফাইনালি আজকে সেটা চেঞ্জ হতে চলেছে। আজকে আমাদের খাট আর Mattress আসছে। তো আসার কথা রয়েছে ওই মোটামুটি 11টার থেকে 12টার মধ্যে। আপনারা তো দেখলেনই যে আমি সকাল সকাল উঠে বেডটা পুরো ফাঁকা করে নিলাম। বেডের যে জিনিসপত্র ছিল ওপরে সেগুলো সরিয়ে দিলাম, আর এখন পুরো বেডটা তুলে জায়গাটা ভ্যাকুম মেরে নিই। তার আগে দাঁড়ান, এই সাইডে যে জিনিসপত্রগুলো রয়েছে, জলের বোতল, ফোন, হেডফোন, সেগুলো সরিয়ে নিই। তো আমাদের ব্ল্যাঙ্কেটটা আমি সরিয়ে রেখে দিয়েছিলাম। এখন উৎপলকে বললাম যে এটা যেন তার খাপে ভরে রাখে, কারণ কি শীতের তো শেষ হয়েই গেল, এবার এটাকে ধুতে নিয়ে যেতে হবে। আর আমাদের যে ওয়াশিং মেশিনটা রয়েছে তাতে হয়তো এত মোটা জিনিস ধোয়া যাবে না, সেই কারণেই বাইরে নিয়ে যেতে হবে। তো ঘর তো আমার ভ্যাকুম মারা হয়ে গিয়েছে, এখন আমি ঘরটা মুছে নেব। আর এইখানে কাঠের ঘর তো, সেই কারণে জল দিয়ে মোছা যায় না, তো এক ধরনের অ্যালকোহল টিস্যু পাওয়া যায়, তো সেটা দিয়েই মুছতে হয়। আর জল দিয়ে মুছলে কাঠটা নষ্ট হয়ে যাওয়ারও চান্স থাকে, আর তাছাড়া কেমন যেন জলের দাগ দাগও হয়ে যায়। তো ব্যাস আমাদের সব কাজ কমপ্লিট। আর যে লোকটা খাট দিতে আসছে সে কিছুক্ষণ আগে ফোন করেছিল, বলল যে মোটামুটি 30 মিনিটের মধ্যে আসছে। তো তার মধ্যে 20 মিনিট হয়েই গেছে। এখন আমরা নিচে দাঁড়িয়ে ওয়েট করছি যে গাড়িটা কখন আসবে। আপনারা তো দেখলেনই যে গাড়িটা চলে এসেছে, এবার মালপত্রগুলো ওপরে নেওয়ার পালা। তো আমিও একটু চেষ্টা করছিলাম হেল্প করার জন্য, কিন্তু তার বিশেষ প্রয়োজন হয়নি, কারণ ওই লোকটা খুবই হেল্পফুল ছিল। ধীরে ধীরে উনি আর উৎপল মিলেই সমস্ত জিনিসপত্রগুলো উপরে নিয়ে আসছিল। মোটামুটি খাটের পার্সপত্র আনা সব কিছুই কমপ্লিট। এবার আনার পালা Mattress. Mattress টা আনা খুব একটা চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, যেহেতু আমাদের সিঁড়িটা অনেকটা সরু আর আয়তনে এটা অনেক বড়, তো আনাটা একটু চাপ ছিল। ও হ্যাঁ, আপনাদেরকে তো বলতে ভুলেই গিয়েছি যে আমরা একটা Dressing table ও নিয়েছি। তো এবারে সেটাকেই ওপরে তোলার পালা।
তো Dressing table, Mattress সব কিছুই প্রথমে এই দিকটায় রাখা হচ্ছে, কারণ ঘরে প্রথমে খাটটা সেট হয়ে গেলে তারপরে এগুলো নিয়ে যাওয়া হবে। তো লোকটা এখন খাটটা সেট করছে আর উৎপলও তাকে হেল্প করছে, সেই কারণে আমি এলাম ওনার জন্য একটা মনস্টার নিতে। চলুন এবার তাড়াতাড়ি করে নিয়ে ওপরে যাওয়া যাক। তো এই যে এখন আমাদের খাটের সেটিং চলছে। আর আমাদের বেডটা আগে যেভাবে ছিল এবার আর খাটটাকে না সেভাবে রাখলাম না, হয়তো বা সেইভাবে ধরতোও না। তবে আমি এইভাবে রেখেছি তার কারণ হলো কি জালনা দিয়ে যদি একটু আলো বাতাসই না ঢোকে তবে কি ভালো লাগে বলুন? এদিকে গরমও ভালোই পড়ে গিয়েছে, আর আমাদের বেডরুমে না এসি নেই, সেই কারণে আমরা লোকটিকে টেবিল ফ্যান চালিয়ে দিয়েছি। তো এই যে আমাদের খাটটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এমন একটা অভিজ্ঞ আর একটা অনভিজ্ঞ লোকের কাজের মধ্যে কতটা তফাৎ, এইটা হয়তো আমরা বাড়ি এনে নিজেরাও করতে পারতাম, তাতে করে হয়তো টাকাটাও কিছুটা কম লাগতো, কিন্তু হয়তো বা সারা দিন লেগে যেত আর তাতেও আমরা পারতাম কি না তার ঠিক নেই। তবে ইনি একজন এক্সপিরিয়েন্স মানুষ যখন করে দিচ্ছেন তখন সেটা 20 থেকে 30 মিনিটে হয়ে গেল। সবই কমপ্লিট, এবার শুধু ড্রয়ারটা সেট করার পালা। আমাদের খাট সম্পূর্ণ রেডি। তো এবার প্রথমে ড্রেসিং টেবিলটা ঘরে ঢোকানো হবে আর তারপরে Mattress টা। এখন Mattress টা খুলে বিছানায় পাতানোর পালা। তো ওনার তো সমস্ত কাজ কমপ্লিট, উনি এখন চলে যাবেন। উৎপলের কিছু সাইন করাচ্ছিল, তো সেটাই করছিল উৎপল এখন। তো সব কিছু কমপ্লিট করে আমি ওপরে এসে খাটের সাইডগুলো একটু মুছে নিচ্ছিলাম, যেহেতু সাদা খাট। সাইডে দেখছিলাম একটু কালো কালো সেই হাতের ছাপ মতো হয়ে গিয়েছে। আর এই যে আমাদের Dressing table. আর এবার বিছানায় একটা বেড কভার পেতে নিই। এবার বাড়িতে গেলে বেশ কয়েকটা বিছানার চাদর নিয়ে আসবো। এই ফটো আর এই জিনিসগুলো ওই ঘরে সোফার পিছনে ছিল, কিন্তু এখন আমি ভাবছি এগুলো বেডের পিছনে রাখবো, সেই জন্যই নিয়ে আসলাম।
গাইসটা নিয়েছে পায়েল, দেখতে পাচ্ছ।
না না, আমি টানাইনি, মিথ্যা কথা বন্ধ করো।
ও তুমি এটা নাওনি? আচ্ছা,
আমি যেটা করিনি সেটা আমি বলি না করেছি। ওকে, না যায়।
ছবিটা।
এইবার একটু টাইম নিয়ে এগুলো ভালো করে সেট করে নেব। এখন সন্ধ্যা মতো হয়ে গিয়েছে, আমি এখন আমার জিনিসপত্রগুলো শিফট করে ড্রেসিং টেবিলের মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম। স্ট্যান্ডের উপর একটা বোতল দেখছেন, ওটা আমি তৈরি করেছি। এই যে এইটা আমি ড্রেসিং টেবিলের সামনে রাখবো, সেই জন্য তৈরি করেছি। রাখার পরে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। Dressing table গোছাতে গোছাতে। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই।